আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, আপনাদের মেন্টর। আমরা লাস্ট ক্লাসে সিলেকশন ব্রাশ টুল থেকে নিয়ে ম্যাজিক ওয়ান টুল পর্যন্ত একটি আইডিয়া নিয়েছিলাম। আজকে আমাদের আট নাম্বার ক্লাস। এই আট নাম্বার ক্লাসে আমরা আরো কিছু টুল দেখব। তাহলে চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আমরা যদি এই জায়গায় একটু খেয়াল করি, আমরা এই জায়গার ম্যাজিক ওয়ান পর্যন্ত ক্লিয়ার করেছিলাম। ম্যাজিক ওয়ান টুলের পর যে টুলটা রয়েছে এটা হচ্ছে Crop Tool. Crop Tool মূলত কি কাজ করে এবং ক্রপ টুলের শর্টকাট কি সেটাও আমাদেরকে জেনে রাখতে হবে। ক্রপ টুলের শর্টকাট হচ্ছে সি, কিবোর্ড থেকে সি প্রেস করলে Crop Tool চলে আসে। ক্রপ টুলের মাধ্যমে আমাদের যে পেজ আছে সেই পেজটাকে আমরা কেটে ছোট করতে পারবো। কিভাবে ছোট করা যায় সেটা আমাদেরকে একটু আইডিয়া নিতে হবে। সাপোজ আমি এখান থেকে ক্রপ টুলটা নিয়ে নিয়েছি। আমরা এখান থেকে ক্রপ টুলটা নিলাম, নেওয়ার পর জাস্ট এই জায়গায় যদি একটু খেয়াল করি দেখা যাচ্ছে চারপাশে আমাদের একটি মার্জিনের বা স্কেলের মতো একটি অপশন এনেবল হয়েছে। এখন যদি আমি মাউসের কার্সারটাকে কর্নারের দিকে নিয়ে যাই, তীরের মতো দুই সাইডে চলে আসছে। সো এটাকে যদি আমি এখান থেকে টেনে লেফট সাইডে নিয়ে আসি, এরপর যদি উপর থেকে টিক মার্ক যেটা আছে এটাতে ক্লিক করে দেই, দেখা যাচ্ছে আমাদের ওই যে যে পেজ যেটা ছিল সেই পেজটা কিন্তু ছোট হয়ে গিয়েছে। আবার আমি যদি এখান থেকে এটাকে বড় করে দেই, তাহলে আমরা এই জায়গায় যে চেঞ্জটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই জায়গায় কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে কালারটা ছিল সেইটা এখানে চলে এসেছে। আমরা মুভ টুলের সময় কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করেছিলাম যে লেয়ার যদি লক করা থাকে তাহলে ব্যাকগ্রাউন্ডে যে কালারটা থাকবে সেটা কিন্তু এখানে দেখা যাবে। আমি এখান থেকে সিলেকশন করে দিলাম। এখন যদি এটাকে আমরা আনলক করে দেই, দেন যদি আমরা এখান থেকে টেনে দেই, তাহলে দেখা যাবে আমাদের ওই জায়গায় কোনো কালার আসবে না, জাস্ট ট্রান্সপারেন্ট হয়ে সেটা কিন্তু আমাদের এখানে শো করবে। সো ক্রপ টুলের মাধ্যমে আমরা আমাদের পেজের যে সাইজটা আছে সেটাকে ছোট বড় করে আমরা কাস্টমাইজেশন করে নিতে পারবো। এরপর আমাদের এইখানে আরো কিছু টুল রয়েছে, সেগুলো সম্পর্কে আমাদেরকে আইডিয়া নিতে হবে। এইখানে আমরা দেখতে পাচ্ছি পার্সপেক্টিভ Crop Tool. এখন কথা হচ্ছে পার্সপেক্টিভ Crop Tool কি কাজ করে। সো এইটা দেখার জন্য আমার একটা ইমেজ লাগবে। আমি গুগলে চলে যাচ্ছি। এখন এই জায়গায় যদি আমরা একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এই কার্ড যেটা আছে এটা কিন্তু বাঁকা অবস্থাতে আছে। সো আমি এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে কপি ইমেজ করছি। Photoshop এ এসে কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করব, ইন্টার দিব, কিবোর্ড থেকে কন্ট্রোল ভি প্রেস করব, এখানে চলে এসেছে। এখন এই টুলটা নিয়ে আমরা জাস্ট চার কর্নারে চারটা ক্লিক করে দিব। এখানে একটা সিঙ্গেল ক্লিক করলাম, এইখানে একটা সিঙ্গেল ক্লিক করলাম, এইখানে একটা সিঙ্গেল ক্লিক করলাম, আর এই কর্নারে একটা সিঙ্গেল ক্লিক করে দিব। এইটাকে একটু সামনের দিকে নিয়ে দিব যাতে এটা পারফেক্ট হয়। এখন দেখা যাচ্ছে চারপাশে পারফেক্ট হয়ে গিয়েছে। সো আমি যদি এখান থেকে এখন টিক মার্ক যেটা আছে এটাতে যদি ক্লিক করে দেই, আমার এই কাটটাকে কিন্তু কেটে সোজা করে ফেলেছে। সো আমরা এই টুলের মাধ্যমে আমাদের বাঁকা কোনো শেপ যদি থেকে থাকে তখন সেটাকে কেটে সোজা করতে পারবো। এরপর যে টুলটা রয়েছে এটা হলো স্লাইস টুল।
এখানে স্লাইস টুল নাম লেখা আছে, আর একটা হচ্ছে স্লাইস সিলেকশন টুল লেখা আছে। দুইটার কি কাজ সেটা সম্পর্কে আমাদের একটু আইডিয়া নিতে হবে। স্লাইস টুল মূলত টুকরা টুকরা করতে হেল্প করে। যেমন আমরা যদি এখান থেকে ড্র্যাগ করি, এইটা কিন্তু একটা সিলেকশন হয়ে গিয়েছে, এটা সিলেক্টেড। ঠিক সেম ভাবে আমি এখান থেকে আরেকটা ড্র্যাগ করছি, এটা সিলেক্টেড। সেম ভাবে এখান থেকে আরেকটা ড্র্যাগ করলাম, এইটা সিলেক্টেড। এখন এগুলোকে যদি আমি মুভ করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাকে স্লাইস সিলেকশন টুল যেটা আছে এটা নিয়ে তারপর আমি এটাকে নিচে বা উপরে আমি এটাকে কিন্তু নিতে পারবো। এটা হচ্ছে অ্যাডভান্টেজ। এই টুলের মূলত কাজই হলো সিলেকশন করে সেটাকে মুভ করানো। আর স্লাইস টুল দিয়ে আমরা যেটা করলাম, আমরা এখানে কিন্তু সিলেকশন করলাম। সিলেকশন করার পর আমরা যদি এটাকে আলাদা আলাদাভাবে সেভ করতে চাই, এর জন্য আমাকে যে কাজটা করতে হবে, আমরা ফাইলে ক্লিক করব, এক্সপোর্টে ক্লিক করব, সেভ ফর ওয়েব যেটা আছে এখানে চলে যাব। দেন এইখান থেকে পিএনজি এইট অথবা টোয়েন্টি ফোর, এইখান থেকে সেভ যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিব। এরপর যে কোনো একটা লোকেশন আমরা সিলেক্ট করে দিব। সাপোজ আমি এখান থেকে ডাউনলোড যে লোকেশন আছে এখানে আমি জাস্ট নর্মালি কোনো নাম না দিয়েই যে সেভ করে দিচ্ছি, ওপেন করে দিচ্ছি। এখান থেকে ওপেন করে দিলাম আর এখানে আমি সেভ করে দিলাম। এটা কিন্তু সেভ হয়ে গিয়েছে। এখন যদি আমরা ফোল্ডারে চলে যাই, এইখানে ইমেজ নামে একটি ফোল্ডার এসছে। সো এখানে ডাবল ক্লিক করলে এই জায়গায় যদি আমি একটু খেয়াল করি, যে জায়গাগুলোকে আমি সিলেকশন করেছিলাম সেগুলো কিন্তু ক্রপ করে টুকরো টুকরো করে আমাকে দিয়েছে। সো স্লাইস টুলের মাধ্যমে আমরা চাইলেই অনায়াসে এরকম করে আমরা কোনো একটা স্পেসিফিক ইনফরমেশনকে সেভ করতে পারবো। এরপর যদি এটাকে ডিলিট করার প্রয়োজন হয়, মাউসের রাইট বাটন ক্লিক করে ডিলিট স্লাইস যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিলেই সেটা চলে যাবে। Again delete slice, again delete slice. So I think আপনাদের একটি আইডিয়া চলে এসেছে যে মূলত স্লাইস টুলের মাধ্যমে কি কাজ করা হচ্ছে। এরপর এখানে যে টুলটা দেখতে পাচ্ছি এর নাম হচ্ছে ফ্রেম টুল। ফ্রেম টুল কি কাজ করে সেটা আমাদেরকে একটু আইডিয়া নিতে হবে। আমি এটাকে রিভার্ট করে দিচ্ছি, ফাইল থেকে রিভার্ট। আমাদের ইমেজটা প্রথমে যেরকম ছিল সেরকম কিন্তু চলে এসেছে। ফ্রেম টুলের মাধ্যমে আমরা যে কাজটা করতে পারি, এখানে দুইটা অপশন পাচ্ছি, একটা হচ্ছে রেক্টেঙ্গুলার আর একটা হচ্ছে এলিপস। রেক্টেঙ্গুলার নিলে এখানে কিন্তু একটা রেক্টেঙ্গুলার চলে আসবে, এই যে এখানে একটা রেক্টেঙ্গুলার আমরা দেখতে পাচ্ছি। বাট এইটা যে কাজটা করে সেটা হলো এই ফ্রেমের ভিতরে এই ছবিটাকে ইনক্লুড করে দেয়, মানে ঢুকিয়ে দেয়। বাট এইখানে কিন্তু আমরা সেই কাজটা হয় নাই। এর রিজন হচ্ছে লেয়ারটা লক করা। সো অবশ্যই লেয়ারটাকে আনলক করতে হবে। আনলক করলে কিন্তু দেখা যাবে আমাদের ইমেজটা ওই রেক্টেঙ্গুলারের ভিতরে কিন্তু চলে গিয়েছে। আমি যদি কিবোর্ড থেকে কন্ট্রোল জেড প্রেস করি, আমি যদি এখান থেকে ইলিপসটা নিয়ে নেই, দেন আমি যদি এগেইন এইখানে আমরা ইলিপস দিয়ে টান দেই, এরপর যদি আমি আনলক করে দেই, এটা কিন্তু ইলিপসের ভিতরে চলে গেল। আবার আমি যদি এই জায়গায় আগে থেকে আনলক করে এরপর যদি এখানে টান দেই, দেখা যাচ্ছে এই জায়গায় কিন্তু কোনো পরিবর্তন আসে নাই। এখন প্রশ্ন হচ্ছে কেন আসলো না? এর রিজন হচ্ছে আমি আমার যে শেপটা আছে এই শেপটাকে ছোট করে টান দিয়েছি, that's why এখানে কিন্তু আমি সেটার রেজাল্টটা পাইনি। সো এইটাকে যদি আমি টেনে বড় করে দেই তাহলে কিন্তু এটা ভিতরে চলে যাবে। এরপর মুভ টুল দিয়ে ডাবল ক্লিক করে আমি আমার ইমেজ যেটা আছে এটাকে যদি আমি চেঞ্জ করতে চাই পজিশন, তাহলে এইভাবে আমি চেঞ্জ করে দিতে পারবো। সো আশা করি ফ্রেম টুল দিয়ে কিভাবে কাজ করতে হবে সেটার একটা আইডিয়া আপনারা পেয়ে গিয়েছেন। এরপর এখানে আরো কিছু টুল রয়েছে, আমরা যদি এইখানে একটু খেয়াল করি দেখা যাচ্ছে এখানে লেখা আসছে I dropper. কথা হচ্ছে I dropper কি কাজ করে? I dropper মূলত আমার ফরগ্রাউন্ড যে কালারটা আছে এই কালারটাকে পরিবর্তন করে। কিভাবে? ধরেন সাপোজ আমার এই ইমেজের কোন একটা জায়গার কালারটা খুবই দরকার, তখন আমাকে যে কাজটা করতে হবে, আমাকে জাস্ট নর্মালি এখানে একটা সিঙ্গেল একটা ক্লিক করতে হবে, তাহলেই সেই কালারটা কিন্তু এখানে চলে আসবে। সো I ড্রপারের মাধ্যমে আমরা ইমেজের যে কালারগুলো আছে সেই কালারগুলোকে অনায়াসে ফরগ্রাউন্ডে নিয়ে আসতে পারবো। পরবর্তীতে সেই কালারটাকে আমরা ব্যাকগ্রাউন্ড বা অন্যান্য জায়গায় ইউজ করতে পারবো। এরপরে যেটা রয়েছে কালার সিম্পলার টুল। কালারের যে কোড আছে সেই কোডটাকে বের করার জন্য মূলত এই টুলটাকে ইউজ করা হয়। আমি যদি কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে চলে যাই, এখন এই জায়গায় যদি আমি এই যে এখানে ফ্লাওয়ারের যে কালারটা আছে এখানে একটা ক্লিক করে দেই, অথবা এখান থেকে আগে কালারটাকে চেঞ্জ করে নিচ্ছি, সাদা করে নিচ্ছি। এরপর যদি এখানে একটা ক্লিক করি, আমরা এখানে খেয়াল করলে দেখতে পারবো আর জি বি তিনটা কালারের কোড কিন্তু এখানে চলে আসছে। আমি এই সাদার মধ্যে ক্লিক করার পর এখানে যদি একটু খেয়াল করি আর জি বি এখানে কিন্তু কালারগুলো চলে আসছে। সো এখানে যে কালারগুলো আছে একশো সাতচল্লিশ, আমি যদি এখান থেকে কালারটা চেঞ্জ করে দিই আর এর মধ্যে একশো সাতচল্লিশ, পরেরটা জি এর মধ্যে ছিল সত্তর, আর নিচে যেটা ছিল সেটা ছিল চল্লিশ। এখন যদি আমরা এখানে একটু খেয়াল করি এই জায়গায় যে কালারটা এটা কিন্তু এখানে চলে এসেছে। সো আমরা এই টুলের মাধ্যমে আমাদের কালারের যে কোডটা আছে সেটাকে বের করতে পারবো। এরপরে এখানে যেটা আছে সেটা হচ্ছে রোলার টুল। রোলার টুলের মাধ্যমে আমার এই ইমেজের যে মেজারমেন্ট আছে সেটাকে আমি দেখতে পারবো। সাপোজ আমি এখানে হোয়াইট যেটা আছে কত থেকে কত আছে সেটাকে যদি আমি দেখতে চাই, আমরা কিন্তু এখানে সেটাকে দেখতে পারবো। এই এই জায়গায় কিন্তু সেটা চলে এসেছে। সেম ভাবে এখানে যদি আমি টেনে দেই এখানে কিন্তু সেটা চলে এসেছে। এখন সাপোজ আমরা যদি এই ইমেজটাকে একটু বাঁকা করে নেই, আমরা এখান থেকে বাঁকা করলাম, বাঁকা করার পর এটাকে আমি জুম করে বড় করে দিচ্ছি। আমরা এখানে দেখতেই পাচ্ছি ইমেজটা কিন্তু একটু বাঁকা হয়ে আছে। সো এটাকে যদি আমি সোজা করতে চাই, আমরা রোলার টুল নেওয়ার পর এইখান থেকে যদি আমি এটাকে জাস্ট এইভাবে সোজা করার জন্য একটা লাইন টেনে নেই, এখানে একটি অপশন এনাবল হবে, দেন এখানে একটা ক্লিক করে দিলে আমার ওই ইমেজটা কিন্তু সোজা হয়ে যাবে। সো এইভাবে রোলার টুলের মাধ্যমে আমরা কিন্তু ইমেজটাকে সোজা করে ফেলতে পারবো। শুধু মেজারমেন্ট দেখা না, সোজা করার প্রয়োজন হলে আমরা সেটাও করতে পারবো। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে নোট টুল। নোট টুলের মাধ্যমে আমরা নর্মালি এখানে যদি একটা সিঙ্গেল ক্লিক করি, দেখা যাচ্ছে এই জায়গায় কিন্তু আমাদের একটি সেকশন এনাবল হয়েছে, এখানে আমি নোট করে রাখতে পারবো। পরবর্তীতে কেউ যদি আমার সেম ফাইলটাকে ওপেন করে সে কিন্তু এই নোটটা দেখতে পারবে। দেন এখান থেকে কালার যদি চেঞ্জের প্রয়োজন হয় সেক্ষেত্রে সে কিন্তু এখান থেকে কালারটাকে চেঞ্জ করে নিতে পারবে, আর এখান থেকে ক্লিয়ার করে দিলে সেটা কিন্তু চলে যাবে। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে Count Tool. Count টুলের মাধ্যমে আমরা এখান থেকে জাস্ট নাম্বারিং করতে পারবো এইভাবে। কালার চেঞ্জের প্রয়োজন হলে এখান থেকে আমরা কালারটাকেও চেঞ্জ করতে পারবো।
দেন যদি ক্লিয়ার করার প্রয়োজন হয় এখানে ক্লিয়ার বাটনে ক্লিক করলে সেগুলো কিন্তু চলে যাবে। সো আশা করি এই পর্যন্ত আপনাদের একটি আইডিয়া চলে আসছে যে কিভাবে এই টুলগুলো দিয়ে কাজ করতে হবে। আমাদের আজকের ক্লাসটি এই পর্যন্তই থাকবে। পরবর্তী ক্লাসে আমাদের নেক্সট যে টুলগুলো আছে সেই টুলগুলো নিয়ে ডিসকাস করব। আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।